খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, টাইগার, মিশরি ফার্মি, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা কমেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আমি আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের সোনালি ক্লাসিক, হাইব্রিড, ব্রয়লার সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায়, সে বাচ্চার ক্ষতিপূরণ আমরা কাস্টমারদের দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে শৌখিন জাতের মুরগি রয়েছে, যেমন ব্রাহ্মা, তিথি, টার্কি, পুলিশ কাপ, সিল্কি, এগুলো বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এই ধরনের বাচ্চাগুলো নিতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে পাওয়া যায় এমন সকল প্রকার বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে সোনালি অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। সোনালি ক্লাসিক আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং আজকে সোনালি হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। এবং যারা সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট নিতে চান, আজকে সোনালি সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 থেকে 47 টাকা। প্রিয় খামারি ভাইরা, যারা শুধু 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আবারও বলছি, যারা 90% সোনালি মোরগ শুধু বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি, ডিমের রানী মিশরীয় ফার্মি বলা যায় যাকে। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মি পালন করতে চাচ্ছেন অথবা মাংসের জন্য পালন করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এছাড়া মিশরীয় ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং আমাদের কাছে মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, 20 থেকে 25 দিন বয়সের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা।
যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন জনিত কোনো সমস্যা ফেস করতে চাচ্ছেন না, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এগুলোর ওজন প্রায় 250 প্লাস ওজন হবে। অবশ্যই আমাদের কাছে ভালো মানের বাচ্চাগুলো রয়েছে। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ বা ইমোর সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা রয়েছে। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। আবারও বলছি, যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 52 টাকা। এছাড়া টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এবং টাইগার মুরগির যারা মোরগ, শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু টাইগার মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি। আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। তো অবশ্যই যারা মাংস উৎপাদন করার জন্য স্বাবলম্বী হতে চাচ্ছেন আপনারা কালার বার্ড মুরগিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কারণ কালার বার্ড মুরগি আপনার 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এছাড়া টাইগার মুরগির বর্তমান ভালো চলছে মার্কেটে, বর্তমান টাইগার মুরগির চাহিদা প্রচুর পরিমাণ চলছে। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির পেয়ে যাবেন পাইকারি দামে। Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 50 টাকা। তো এ ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আবারও বলছি, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, প্রত্যেকটা মুরগি পাইকারি দামে, কম দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় রাস্তাঘাটে জার্নি করার সময় কোনো বাচ্চা যদি মারা যেয়ে থাকে, সেই বাচ্চার ক্ষতিপূরণ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের আজকে জানিয়ে দিই। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট আজকে 52 থেকে 53 টাকা, কাজী লোমান আজকে 52 থেকে 54 টাকা, নারিশ আজকে 51 থেকে 54 টাকা, প্রবিটা আজকে 48 থেকে 49 টাকা এবং আজকে প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হচ্ছে 48 থেকে 49 টাকা। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চা 42 থেকে 45 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো প্রত্যেকটা বাচ্চা এখন বর্তমান 48 থেকে 49 টাকা এবং 52 টাকার মধ্যে বিক্রি হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা বাচ্চাগুলো সবচেয়ে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে ব্রয়লার মুরগি সহ তিথির, Brahma, silkie, Kedarnath, turkey, police cap প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।